ও ও আর ফুটবল খেলাছে। হ্যাঁ, সদ্য বিকালবেলা, আকাশের মধ্যে সূর্যর ডুবডুবু অবস্থা। আর গরু আমাদেরকে দেখে ভয় পেয়েছে কেন? আমরা যাব এখন ওই জায়গায়, আমাদের এলাকার ফলাফল খেলাধুলা করতেছে, ছোট ছোট ফলাফল। আসলে ওদের খেলা দেখলে খুব ভালো লাগে। আসো আসো, আমরা ওই খেলা দেখবো, খেলা দেখবো। আডো আডো আডো। তুমি খেলবা নি ফুটবল? এখানে সবাই খেলতেছে, তাই না? আইমান খেলবো? হ্যাঁ, আডো। রে কে কটা গোল দিছস ক? তুই কি হামজা? তো হ্যাঁ, ফাহমিদুল কে? হামজা একজন আছে, ফাহমিদুল কে ক? মা গল্লি কি ইপ্তিনি এলাই তো এত শরীরের এই অবস্থা। এই যে ওই দেখ, একটা মাত্র বেড়া রইছে রে। তে কিতা করছ চাচাই আলি ক্ষেত্রে? হ্যাঁ, গোল দে, গোল। এই গালাগালি ন বেটা, খেলা খেল, গালাগালি করস কিনলে। ও যাক, মোবাইল টিভি বন্ধ আছে, খেলাধুলা করলে তাও ভালো। বডি বিল্ডার গোল্লি, মা গোল্লি কেডা? গোল, হ্যান্ডবল, হ্যান্ডবল, ইফতির হ্যান্ডবল। আয় তো কইছে হ্যান্ড, আতো তো দেখছি লাগছে। আচ্ছা আচ্ছা, হইছে, হ্যান্ডবল না, খেল বেটা খেল, ইয়ে কর। হ্যাঁ, সুন্দর করে ফ্রি কিক করে দে। যা বাইত নি জ্ঞান। আমি মানে কি চিন্তা করতেছো? আমি মানে খেলবো নি ফুটবল? খেলবা আরো বড় হইলে। এখন খেললে ফা ভাঙ্গিলে বেড়ি দেখছুনি, সব জিঙ্কু খেলোয়াড়, এটি সব ডাইনামিক খেলোয়াড়, শরীরের আড্ডি কলসি সব দেওয়া যাইতেছে। হ্যাঁ, ওই ওই হারাইলেম হারাইলেম। এই তুই আবারও গালাগালি করস কিনলে, তোর মুখ হিয়ে এলেম কিন্তু।